পয়েন্টটা বুঝছেন না রফুল ইয়াদান মানে দুই হাত এই রফুল ইয়াদ বা রফুল ইয়াদাইন দুই ধরনের কয় ধরনের এক ধরনের রফুল ইয়াদাইন হল আদাতান রফুল ইয়াদাইন মানে মানুষের অভ্যাসগত রফুল ইয়াদাইন আরেকটা হল ইবাদাতান রফুল ইয়াদাইন মানে ইবাদত হিসেবে হাত উঠানো পানটা বুঝেন ভালো করে এক নম্বর হচ্ছে আদাতান মানে মানুষের অভ্যাসগত রফলিয়া দেন আর হলো ইবাদত হিসেবে রফলিয়া রফুল দেন তো মনে আছে যেমন আমি বক্তৃতা দেওয়ার সময় দুই হাত উঠে গেলাম রফুল নাই হয়নি হয়েছে কি নাই এটা ইবাদত আদত এটা কি অভ্যাসগত নামাজের মধ্যে যেই সকল আমল রয়েছে ইসলামের শুরু যুগে এরকম অনেক আমল ছিল যেগুলো সাহাবায় কেরাম পূর্ববর্তী যুগের অনুপাতে আদত হিসেবে করতেন কি হিসেবে করতেন কি হিসেবে করতেন মানে অভ্যাস যেমন পূর্ববর্তী উন্মতিরা নামাজের মধ্যে কথা বলতো একজন একজনকে গুদা দিত সাহাবায় কেরাম ও পূর্ববর্তী জমানার লোকদের মতো আদাতান নামাজের মধ্যে কথা বলতো এটা কি বাদতান কথা বলতো না আদাতান আদাতান না বুখারীতে আসছে কূমুলিল্লাহি ক্বানিতিন কূমুলিল্লাহি এই আয়াত যখন নাজিল হয় তখন নিষিদ্ধ হয়ে যায় যে নামাজের মধ্যে কথা বলা যাবে এছাড়াও আরেক বলনা এসেছে ইনা পুরি আলকু আন ফেস্তাম ও লাখু আংস্থিতু এই আয়াত নাজি হবার পরে নামাজের মধ্যে কথা বলা নিষিদ্ধ হয়ে না। সাহাবায় করাম আগে যে কথা বলতেন এই বাদত হিসেবে বলতেন না আদত হিসেবে বলতেন অভ্যাস। এমনিভাবে নামাজের মধ্যে হাত মানে কি কেউ আসলে সালাম বিত সালাম আই নামাদের মধ্যি। নববাস আদতা। এমনিভাবে। সালাম দেওয়ার সময় যেহেতু হাত উঠানো হইত তো সাহবায় নামাজের ভিতরেও এইভাবে হাত তো যেহেতু নামাজকে সকল আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে সকলে আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে এই জন্য প্রথম যুগে আদাতান রফল ইয়াদান থাকলেও শেষ সময় আইসা সেটি নিষিদ্ধ হয়ে যায় প্রমাণ দেবো বলুন এটা তো দাবি করলাম আমি এটা কি হাদিসের যে কোনো কিতাব খুলেন তার রাখা পদ্ধতি দেখেন আপনি দেখবেন রুকু একটার কথা আছে দুটার কথা কোথাও নাই আপনি তার রাখা জন্য শত শত হাদিস খুলেন শত শত হাজার হাজার হাদিস দেখেন আপনি দেখবেন শেষ কথা আছে কোন জায়গায় একটা তিনটার কথা নাই এখন আপনি দেখবেন একজন রুকু দিতেছে দুইটা আপনি তাকে ধরেন করেন ভাই তুমি একটা তুমি দুইটা রুকু কেন দিচ্ছ হাতি তো একটার কথা তুমি তোমার নামাজকে সংশোধন করো আপনি দেখলেন যে একদম তিনটা দিচ্ছে আপনার নামাজ সংশোধন করেন কারণ রসুল শেজদা দুইটা দুটা দিতেন কোথাও এই কথা নাই যে একটা দিলেও চলে দুটা দিলেও চলে এই কথা নাই বাকি রসই আন আমিন ক্ষেত্রে আপনি যে কোনো বড় হাতি কিতাব খুলেন আপনি আস্তে আমিনও পাবেন জোরে আমিনও পাবেন সাহাবিদের আমল দেখেন আস্তে আমিনও সাহাবিও পাবেন জোরে আমিনও সাহাবিও পাবেন তো এই ক্ষেত্রে রসুল কালিম সাল্লাম যেটা শিখেলেন যে যে পদ্ধতির উপর আছে তাকে সেই পদ্ধতির উপরই থাকতে দাও তাকে আমি অন্য পদ্ধতির দিকে তাওয়ার দিতে গেলে তাকে আমি জোরে আমিনের দিকে রফিয়া দেনের দিকে তাওয়ার দিতে গেলে বাধ্য তো যদিও মনে হবে যে আমি হাদিসের দিকে দাওয়াত দিচ্ছি কিন্তু আমার এই কাজটা আসলে সুন্না পরিপন্থী হয়ে গেল রসুল কালিম সাল্লামের মানসার ক্লাস হয়ে গেল এই কারণে সাহাবায়ে کرام رضوان اللہ علیہم اجمعین যেহেতু रसूल करीम صلی এই আদর্শ সাহাবাগণকে শিখায় দিয়েছে এর জন্য रसूल करीम صلی এই আদর্শের ভিত্তিতে এই তার তরবিয়াতের বরকতে সাহাবায়ে کرامের মাঝে এই যে যিশুদ ব্যাপারে একাধিক সুন্নাত रसूल करीम صلی اللہ একাধিক পদ্ধতি বর্ণিত হয়েছে সাহাবীদের মধ্যে একাধিক পদ্ধতি অনুসারে আমল হয়েছে কিন্তু তারা কখনো একজন আর একজনের সাথে এইসব নিয়ে বাদানুগতিত্ব অন্য নাই জগরাদিবাদিতিত্ব হল নাই আরেকজনের উপর আরেকজনের পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন নাই দলিল কি দলিল হলো হজরত হাসান বসুর রহমতের নাম শুনছেন একজন তাহাবি ছিলেন হজরত হাসান বসুর অনেক তাহাবি সাক্ষাৎ করছেন ওনার বক্তব্য আছে কোথায় আছে ইবন আব্দুল বার রাহিমাহুল্লার কিতাব আত্মা দিমা ডিমা ফিল মহাত্মা মিনাল মাহানি আতানি এই কিতাব ত্রিশ খন্ডের কিতাব মহাত্মা বালেকে ত্রিশ খন্ডের সরাব এটা নয় নাম্বার খন্ডের দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় নয় নম্বর ২২৬ দুশো ছাব্বিশ পৃষ্ঠায়

যারা নামাজে একবার রቂያ দিন করতেন একাধিকবার করতেন তো হাতুন বসী স্পষ্ট বলেন যে আমি সাহাবীদেরকে দেখি কেউ রቂያ দিন করতেন কেউ করতেন না কিন্তু কখনো দেখি না যে যারা রቂያ দিন করতেন তারা যারা রቂያ দিন করে না তাদের নামাজে এলাবে সুন্নাত গছতে তাদের সাথে ঝগড়া করছে তাদের সমালোচনা করছে আমি এই কাজ সাহাবীদেরকে করতে দেখি নাই কারো রቂያ দিন করা না করা দুটোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত রাসূলুল্লাহ শিখাইয়া দিয়েছেন এইসব